আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার আম মাখার রেসিপি। এখানে আমি গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে নিয়েছি। আমগুলোকে এবার আমি খুব ভালোভাবে ধুয়ে ছিলে নিচ্ছি। এই গরমের দুপুরে এরকম আম মাখা খেতে কিন্তু দারুণ লাগে। আমগুলো ছিলে আমি আমগুলোকে এভাবে টুকরো করে নিচ্ছি। এবার টুকরো করা আমকে আমি একটি ভাজি কাটারের সাহায্যে খুব ভালোভাবে মিহি করে কুচি করে নিব। আপনারা চাইলে বটি দিয়েও কুচি করে কেটে নিতে পারেন। বিভিন্নভাবে কিন্তু আপনারা এই মজাদার আম মাখাটি করে খেতে পারেন। কাটার ভিন্নতার কারণেও কিন্তু আম মাখার টেস্ট অনেকটাই বদলে যায়। আমি এখানে ভাজি কাটার সাহায্যে মিহিভাবে এগুলোকে গ্রেট করে নিব। এখানে 3-4টি আম গ্রেট করে নিয়েছি এভাবে ভাজি কাটার দিয়ে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা যে যেমনটি ঝাল খেতে চান সে সেমন পরিমাণ ঝাল ব্যবহার করবেন। এখানে আমি 3 থেকে 4টি কাঁচামরিচকে কুচি করে দিয়ে দিচ্ছি। আজ কিন্তু আমি খুব বেশি উপকরণ দিয়ে আম মাখবো না, মাত্র 3 থেকে 4টি উপকরণ দিয়ে মজাদার এই আম মাখাটি চটজলদি করে ফেলবো। এটি কিন্তু খেতে দারুণ লাগবে।
দিয়ে দিচ্ছি 4 চা চামচ চিনি এবং প্রয়োজন মতো লবণ। চিনি এবং ঝাল আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমের টক অনুযায়ী কিন্তু চিনি এবং ঝালের পরিমাণ কম বেশি করে নিলে আম মাখাটি খেতে দারুণ হয়। এবার সমস্ত উপকরণ দিয়ে একটি চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে আমটিকে মেখে নিচ্ছি। আপনারা আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় এই গরমের দুপুরে এরকমভাবে আম মাখা করে খাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thanks for watching my video.